হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো। তো বন্ধুরা, অবশ্যই আমার যে ডিসপ্লেতে যে একটা ইমেজ দেখতে পাচ্ছেন, যারা বাংলাদেশি তারা এখন সরাসরি pluto থেকে মোবাইল rcharge নিতে পারবেন। তো এসা খুবই একটা চমৎকার একটি কথা এবং কি খুবই আশ্চর্যজনক একটা বিষয় এবং কি খুবই মজার একটাও বিষয়। অবশেষে এই অপশনটা তারা ক্রিয়েট করেছে। অনেকদিন ধরে আমরা বিকাশের জন্য অপেক্ষা করছি যে pluto থেকে কিভাবে বিকাশে টাকা নেওয়া যায়। তো আসলে বিকাশটা এখনও তারা অ্যাড করে নাই, কিন্তু তারা মোবাইল রিচার্জটা অ্যাড করে দিয়েছে। তো বন্ধুরা, দেরি করব না, সরাসরি আপনাদেরকে নিয়ে যাব কিভাবে আপনারা rcharge করবেন pluto থেকে। অলরেডি আমি এটাতে পঞ্চাশ টাকা rcharge করেছি, তো এটা পেন্ডিং রয়েছে, তো মানে কিছু সময়ের মধ্যে হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, আমরা এখন সরাসরি কাজে নেমে যাব। তো চলুন শুরু করা যাক। তো যাদের pluto app নেই, যারা প্লুটোতে নতুন এবং কি যারা আমার pluto ভিডিও নতুন দেখছেন, তাদেরকে বলবো আমার আরও একটি ভিডিও রয়েছে, সেই ভিডিওটি আপনারা দেখে নেবেন। তো আমি সেই ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিব, সে ভিডিও দেখে আপনারা অ্যাকাউন্ট খুলে নেবেন এবং সে আমার একটা ইনভাইট আমার ইনভিটেশন কোডটা দিয়ে দিব। ইনভিটেশন কোডটা আপনারা এই ডিসক্রিপশন থেকে নিয়ে আপনারা অ্যাকাউন্ট খুলতে পারবেন। অ্যাকাউন্ট খোলা খুবই সিম্পল, খুবই সহজ একটা ওয়ে। তারপরেও কোনো ধরনের প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টে নক করবেন। চলুন আমরা সরাসরি পুট অ্যাপে যাব, প্লুটোতে যাব। তো আমার একশো নয় টাকা ছিল, তো এখন হচ্ছে একশো না সরি এখন উনষাট টাকা আছে। তার একটা জিনিস দেখেন, এটা আপনারা সরাসরি ইতে চলে যান, ওয়ালেট উইথড্রোতে চলে যান। ওয়ালেট উইথড্রোতে চলে যাওয়ার পরে এখানে দেখতে পারবেন বিটকয়েন। তো এখানে আবার ওয়ালেটে ক্লিক করলে এই যে এখানে দেখবেন যে মুভি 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 কুইক এটা আছে, তারপরে oxygen wallet, free recharge, B D mobile recharge. তো বিডি মোবাইল rcharge দিয়ে দিবেন আপনারা। তো এখান থেকে বিডি মোবাইল rcharge দিয়ে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। ধরুন আমি একটা দিয়ে দিচ্ছি zero one nine two eight five two five six five one. তো আমি এটা দিয়ে দিচ্ছি nine two eight five two five six five one একটা দিয়ে দিচ্ছি। যার পর তারপর আপনি ধরেন দশ টাকা, আচ্ছা ধরেন পঞ্চাশ টাকাই আমি দিয়ে দিলাম। নেক্সটে ক্লিক করলাম।
তো নেক্সটে ক্লিক করার পরে একটু ওয়েট করতে হবে। Sorry, you can wallet withdraw fix amount একশো। ও আচ্ছা, আমাকে একশো টাকা মানে বলছে যে আগে একশো টাকা থাকলে আমি নিতে পারবো, তো এখন হবে না। তো যাই হোক, আমি যে গত একটা নিয়েছি এবং একটা দিন পেন্ডিংয়ে আছে, সেটা দেখানোর জন্য আপনাদেরকে ওয়ালেট হিস্টোরিটি নিয়ে যাব। তো আমার পেন্ডিং অবস্থা আছে বিডি মোবাইল rcharge এটাতে আছে। তারপরে আঠারোই ডিসেম্বর দুই হাজার সতেরো পঞ্চাশ টাকা এই যে নিয়েছি আমি। তো এটা এখনও পেন্ডিংয়ে আছে, এখন আমার মোবাইলে আসেনি, তো চলে আসবে কিছু সময়ের মধ্যে, কারণ হচ্ছে তারা বিজনেস ডেতে দেয়। তো যাই হোক বন্ধুরা, আপনারা ইনকাম করতে থাকেন, তারা অপশনও অ্যাড করতে থাকবে। আর যখন দেখবে যে প্রতিনিয়ত তাদের এখানে মানে মানে টিম হচ্ছে, প্রতিনিয়ত তাদের কাজ বাড়ছে এবং কি প্রতিনিয়ত যখন দেখবে যে তাদের লো মানে অনেক মানুষ অ্যাক্টিভভাবে কাজ করছে, তখনই তারা অনেক অনেক কিছু অ্যাড করবে। অনেক আমি যতটুকু জানি তাদের কিছু ভিশন দেখেছিলাম, তো তাদের কিছু প্ল্যানিং অনুযায়ী আর কি কাজ করতেছে তারা। তো তারা হুট করে সব কিছু দিয়ে দিচ্ছে না সবাইকে, একটু একটু করে যখন দেখছে যে আসলে এটা ঠিক যে হুট করে সবাইকে লোভ দান না দেখিয়ে সবাইকে কাজের দিকে মনোযোগ দিয়ে আস্তে আস্তে তাদেরকে কিছু কিছু উপহার দেওয়া সুন্দর সুন্দর, তো সেই রকমই করছে তারা। প্রথমে তারা কাজ দিচ্ছে, এরপরে হচ্ছে কাজ করাচ্ছে, এখন আবার কাজের বিনিময়ে আপনাদেরকে সহজ পথ দিয়ে দিচ্ছে যেভাবে আপনারা টাকা উঠাইতে পারেন। তো বন্ধুরা, আশা করব ভিডিওটি ভালো লাগবে আর এবং কি হেল্পফুল হবে। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য শেষ মুহূর্ত পর্যন্ত। আগামী ভিডিও আসা পর্যন্ত অপেক্ষা করতে থাকুন, অবশ্যই আমার জন্য দোয়া করতে থাকুন, আমিও দোয়া করতে থাকবো আপনাদের জন্য। বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।